Hello everyone, welcome welcome to Adda two four seven Bengali official YouTube channel. তোমরা যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা অ্যাসপিরেন্ট, যারা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা দিয়ে থাকো, জীবনে একটাই স্বপ্ন, সরকারি চাকরি করব এবং নিজের ভবিষ্যৎকে সিকিওর করব, নিজের স্বপ্নগুলো পূরণ করব, বাবা মায়ের মুখ উজ্জ্বল করব, তাদের জন্য খুব খুশির খবর, পিএসসি কিন্তু তার ক্যালেন্ডার কোন ডেটে কোন পরীক্ষা হবে সেগুলো বলে দিয়েছে। তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ, অন্যতম একটা কাঙ্ক্ষিত পোস্ট হচ্ছে মোটর ভেহিকলস ইন্সপেক্টর। আমি অনেকবার বলেছি যে মোটর ভেহিকলস ইন্সপেক্টরের বেশ কিছু ক্ষেত্রে একটা ভালো পাওয়ার থাকে এবং মোটর ভেহিকলস ইন্সপেক্টর একটা বিশেষ সম্মানীয় একটা চাকরি। তো এই চাকরি অনেক বেশ কিছু অ্যাসপিরেন্ট এই চাকরির জন্য বহুদিন ধরে তাকিয়ে আছে, তাদের জন্য এটা খুশির খবর যে এই বছরই পরীক্ষা হতে চলেছে মোটর ভেহিকলস ইন্সপেক্টরে। এবার অনেকের প্রশ্ন যে মোটর ভেহিকলস ইন্সপেক্টর হতে গেলে কি যোগ্যতা দরকার, কত কি স্যালারি এবং আরো বিভিন্ন রকম, সেই সম্পর্কিত আমি একটা ডিটেলস ভিডিও ডিটেল ভিডিও আমি কিন্তু করে দিয়েছি। সেটা এই যে তোমরা সেশনটা দেখছো এরই ডেসক্রিপশনে তার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এইবার মূলত আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে এই মোটর ভেহিকলস ইন্সপেক্টরের পার্টিকুলার কি কি কাজ, জব রোলটা কি। এই জব রোলটা অনেকের কাছে খুব চ্যালেঞ্জিং, এই জব রোলটা অনেকের কাছে খুব অ্যাডভেঞ্চারাস, আর যার জন্যই অনেকে কিন্তু এই মোটর ভেহিকলস ইন্সপেক্টর যে পোস্টটা তার প্রতি অ্যাট্রাক্ট হয়। অ্যান্ড আমি মনে করছি তোমরা যারা এখানে দেখছো তারা মোটর ভেহিকলস ইন্সপেক্টরের এই যে পোস্টের প্রতি অনেক বেশি অ্যাট্রাক্টেড, অ্যান্ড যার জন্য আজকের এই ভিডিওটা দেখা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে পুরো একটা ধারণা কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। ঠিক আছে, আমরা তো জব রোল কি কি কাজ করতে হয়, বেতন কতগুলো নিয়ে কথা বলবোই, বাট একটা বেসিক আবার একবার একটা ডিটেল আমি বলে দিই। গ্র্যাজুয়েশন পাস দরকার, বয়স হতে হবে আঠারো থেকে উনচল্লিশ বছরের মধ্যে, যোগ্যতা হতে হবে গ্র্যাজুয়েট যে কোনো স্ট্রিমে। দুটো ধাপে পরীক্ষা হয়, একটা হচ্ছে তোমার কি প্রিলিমিনারি টাইপের, মানে একটা রিটেন এক্সাম, রিটেন বলতে যেখানে এমসিকিউ বেসড এক্সাম, এন্ড আরেকটা হচ্ছে তোমার কি পার্সোনালিটি টেস্ট। এই দুটো মিলিয়ে তোমার মূলত রিক্রুটমেন্ট হয়।
এইবার এর জব রোল কি, রেসপন্সিবিলিটি কি, দায়িত্ব কি একজন motor vehicles inspector? Inspecting vehicle to ensure the comply with safety regulation. দেখো, প্রথমত বলি, এদের পোস্টিং হয় আরটিওতে, regional transportation office. Regional regional যে ট্রান্সপোর্ট অফিসগুলো হয় সেই অফিসগুলোতে এদের পোস্টিং হয়। এবং এগুলো আমরা সকলেই খুব ভালো করে জানি, যানবাহন সম্পর্কিত, অর্থাৎ যে যে যানবাহনগুলো চলছে, সে বাইক থেকে শুরু করে ট্যাক্সি থেকে শুরু করে পার্সোনাল গাড়ি, ক্যাব থেকে শুরু করে যে কোনো রকম ভেহিকলস যেগুলো চলছে বাজারে, সেই সম্পর্কিত যেসব কাজকর্ম, সেটাই হচ্ছে একটা মোটর ভেহিকলস ইন্সপেক্টর। তিনি কি করেন? ইন্সপেক্ট করেন। কি করেন? ভেহিকলস ইন্সপেক্ট করেন, বিভিন্ন যানবাহনকে ইন্সপেকশন করে, তার সেফটি রেগুলেশন, যে এই যানবাহনটা যে রাস্তায় চলবে এর সেফটি, মানে এ এর সেফটি ঠিকঠাক আছে কি, সেই রেগুলেশন গুলো দেখে। মেকানিক্যাল ডিফেক্ট, কোন রকম কোনো যানবাহনে মেকানিক্যাল ডিফেক্ট আছে কি, তাকে ক্লিন চিট দেয়া যাবে কি, সে রাস্তায় চলার যোগ্য কি, সেটা দিয়ে মানুষের ক্ষতি হতে পারে কি। গাড়ির যে রেজিস্ট্রেশন হয়, আমরা জানি একটা গাড়ি যখন তুমি কেনো সেই গাড়িটার রেজিস্ট্রেশন করাতে হয়, পাঁচ বছর, দশ বছর, লাইফ টাইম, অর্থাৎ পনেরো বছর। সেই রেজিস্ট্রেশন, গাড়ির যে ইন্স্যুরেন্স করাও, এই রেজিস্ট্রেশন সম্পর্কিত, এই গাড়ির ইন্স্যুরেন্স সম্পর্কিত বিভিন্ন কাজ, বিভিন্ন দায়িত্ব এই মোটর ভেহিকলস ইন্সপেক্টরে থাকে। তোমার গাড়ির ধোঁয়া চেক আছে কি, তোমার গাড়ির ধোঁয়া ঠিকঠাক বলা যেতে পারে সেটা কোনো রকম কোনো পরিবেশ দূষণ করছে কি, সেই সম্পর্কিত বিভিন্ন গাড়ি সম্পর্কিত যা যা হয় আর কি। ওকে, এই যে যানবাহন চলছে, যানবাহনের যে বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন লজ, সেইগুলো এনফোর্স করার দায়িত্ব, সেগুলো ঠিকঠাকভাবে কার্যকরী হচ্ছে কি সেটা দেখার দায়িত্ব কার? মোটর ভেহিকলস ইন্সপেক্টরের। লাইসেন্স সম্পর্কিত, তুমি গাড়ি চালানোর জন্য লাইসেন্স তৈরি করতে হয়, সেটা মোটরসাইকেল হোক, সেটা চার চাকা হোক, সেটা বাস লরি হোক, সেই সব সেই সব কাজগুলোর সঙ্গে যুক্ত থাকে মোটর ভেহিকলস ইন্সপেক্টর। কোন রকম তুমি যে ট্রাফিক ল, তুমি যে মোটর ট্রাফিক বলবো না, মোটর ভেহিকলসের গাড়ির যেসব রুলস সেগুলোকে তুমি যদি ভাঙছো, রেজিস্ট্রেশন শেষ হয়ে গেছে, তারপরে তুমি বহুদিন রেজিস্ট্রেশন করাচ্ছ না, ইন্স্যুরেন্স শেষ হয়ে গেছে, এই সম্পর্কিত এই ভায়োলেশনের জন্য, এই যে রুলস ভাঙার জন্য ফাইন, এমনকি ফাইন এনফোর্স করা হবে, পেনাল্টি লাগানো হবে, সেইগুলো দেখা দায়িত্ব মোটর ভেহিকলস ইন্সপেক্টরের।
ট্রাফিক অফেন্স সম্পর্কিত, ট্রাফিক অফেন্স, ট্রাফিক যে যেসব বিভিন্ন অফেন্স, সেই সেই সম্পর্কিত কোর্টে যেসব কেস, সেই কেসে বলা যেতে পারে উপস্থিত উপস্থিত থেকে সেই কেস সম্পর্কিত বিভিন্ন বিষয় এর উত্তর দেওয়ার কাজ। অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন, কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে সেটার ইনভেস্টিগেশন সম্পর্কিত, যে কনভয়গুলো ভিআইপি ভিভিআইপিদের যে গাড়ির রুলস অ্যান্ড রেগুলেশন, ভিভিআইপিরা কি গাড়ি পেতে পারে তার কি রুলস রেগুলেশন, সেই সব সম্পর্কিত। যখন ইলেকশন হচ্ছে সেই ইলেকশনে ইলেকশনে যে গাড়িগুলো লাগবে সেই গাড়ির জন্য কি নিয়ম রুলস তৈরি হবে সেই সম্পর্কে। তো একটা দারুণ চ্যালেঞ্জিং, শুধু চ্যালেঞ্জিং নয় অ্যাডভেঞ্চারাস কিন্তু একটা কাজ মোটর ভেহিকলস ইন্সপেক্টর। একটা কথা তোমাদের মানে একটা কথা বল না বললেই নয় যে আমাদের সরকারি যে রাজস্ব, যে ট্যাক্স আমরা কালেক্ট করি, এই ট্যাক্সের মধ্যে এই মোটর ভেহিকলসের বলা যেতে পারে যানবাহনের তরফ থেকে বিভিন্ন রকম ট্যাক্স কিন্তু রোড ট্যাক্স থেকে শুরু করে রেজিস্ট্রেশন থেকে শুরু করে বিভিন্ন একটা ভালো ট্যাক্স, ভালো একটা রাজস্ব কিন্তু সরকার আদায় করে, যেখানে এই মোটর ভেহিকলস ইন্সপেক্টরদের একটা ভালো ভূমিকা আছে। এদের ভবিষ্যতে বিভিন্ন প্রমোশনের ব্যাপার আছে। এবং কথাটা হচ্ছিল বেতন, বেতন সবকিছু মিলিয়ে গ্রেড পে থেকে শুরু করে সবকিছু মিলিয়ে প্রায় একচল্লিশ হাজার, চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকা কিন্তু স্যালারি, যেটা কিন্তু খুব কম নয়। তো এইরকম একটা চ্যালেঞ্জিং যে জব, এরকম একটা পাওয়ার ফুল জব, এই জবের সঙ্গে যদি কেউ যুক্ত হতে চাও, এটা কিন্তু বিশেষ করে শুধু ছেলেদের জন্য, মেয়েদের জন্য নয়। এখানে অনেক কমজন পরীক্ষা দেয়, তো তোমার কম্পিটিশন সে অর্থে কম। এরকম একটা জবে কিন্তু তুমি অবশ্যই লাগতে পারো। যদি কেউ ভাবছো যে আমি প্রিপারেশন নেবো, আমার ব্যাচ চাই, এক একটা কথা আরেকটা কথা বলে দিই, অনেকরা ইংলিশে কাঁচা হয়, এই পরীক্ষাতে ইংলিশের কোনো ব্যাপার নেই। ডিটেলস এর ভিডিও করেছি, তোমরা ডেসক্রিপশনে এর লিঙ্ক পেয়ে যাবে। এখানে শুধু ম্যাথ এবং জিকে জিএস। ওকে, তো এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে গেলে তোমাদের জন্য একটা ব্যাচ আনা হয়েছে, তোমরা নিজেরা বাড়িতে প্রিপারেশন নিতে পারো যদি তোমরা কনফিডেন্ট হও। যদি তোমাদের গাইডেন্স চাই, we are always there. আমাদের Adda two four seven apps এই সেশনের ডেসক্রিপশনের লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নাও, সেখানে গিয়ে তোমরা স্কিল সেগমেন্টে skill develop sorry W B P S C, W B P S C একটা অপশন পাবে, সে ডাব্লিউবিপিএসসি অপশনে গেলে এইরকম একটা ব্যাচ তোমাদের দেখাবে। ওকে, যেখানে লেখা আছে W B P S C M V I motor vehicles inspector non technical. এই ব্যাচটায় গেলে দেখবে এরকম একটা কুপন অ্যাপ্লাই করা আছে, ওখানে মোর অফার্স বলে একটা অপশন পাবে, সেখানে যাবে, এন্টার কুপন কোড কি টাইপ করবে Y four six five, apply করে দেবে, দেখাবে দাম তেরোশো পনেরো টাকা। ওকে, এই তেরোশো পনেরো টাকা দিয়ে ব্যাচ যে কিনবে, এই সময় ডবল ভ্যালিডিটি চলছে, দু বছরের জন্য ব্যাচটা পাবে। আচ্ছা, আমি যে কিনবো কি কি পাবো এখানে? দেড়শো ঘন্টার বেশি তোমরা লাইভ ক্লাস পাবে, প্রায় পঞ্চাশটা মক টেস্ট পাবে, উনপঞ্চাশ লেখা আছে এখানে, তেইশটা মতো ইবুক পাবে। তোমাদের যা যা দরকার স্টাডি মেটেরিয়াল থেকে শুরু করে লাইভ ক্লাস, ক্লাস না করতে পারলে সেই ক্লাসের রেকর্ডেড তোমরা দেখতে পাবে, ডাউট ক্লিয়ারিং সেশন পাবে, এমন কিছু নেই যেগুলো তোমরা পাবে না যেটা তোমাদের প্রয়োজন এই পরীক্ষাটাকে ক্র্যাক করার জন্য বা পাশ করার জন্য, সেই সব কিছু আছে। কেউ যদি ভর্তি হতে চাও, বুঝতে পারছো না, আরো এই বিষয় সম্পর্কে তোমরা ধারণা চাও, তাহলে কন্ট্যাক্ট করতে পারো eight double one six double two four eight four eight, eight double one six double two four eight four eight. আজকে এই পর্যন্তই, এর থেকে বেশি কিছু নয়। If you have any question, query, you can text me or call me on my on my number which has been already provided, যেটা প্রোভাইড করে দিয়েছি eight double one six double two four eight four eight. আর কিছু জেনারেল কোয়েশ্চেন থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চোখ রাখো Adda two four seven Bengali channel.